আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আজকে আমি কথা বলবো সিটিএস বা কার্পাল টানেল সিন্ড্রোম সম্পর্কে। এই কার্পাল টানেল সিন্ড্রোম এই সমস্যাটি মূলত আমাদের হাতের কবজি এবং আঙ্গুলের। তো হাতের কবজি এবং আঙ্গুলে এই সমস্যাটি মূলত প্রথমত ব্যথা, ঝিনঝিন করে, অবশ হয়ে আসে, তারপরে জ্বালা পোড়া হয়, ফুলে যায়। অনেক ক্ষেত্রে আমরা কলম ধরতেও কষ্টকর একটি অনুভূতি হয়, কিবোর্ডে কাজ করতে গেলে মাউস কিবোর্ড এগুলো ধরতে গেলেও অসুবিধা হয়, তো হাত মুঠ করতে সমস্যা হয়। এই রোগীরা এই রোগের সূচনা লগ্নে সাধারণত ব্যথার ওষুধ বা হচ্ছে যে কোনো ধরনের তেল মালিশ বা ব্যায়াম এক্সারসাইজ এগুলো শরণাপন্ন হয়ে থাকে, কিন্তু এই সমস্যাটি কমার পরিবর্তে ডে বাই ডে এটা ইনক্রিজ হয়ে থাকে। তো এই সমস্যার মূলে মূলত আমাদের হাতের যে মিডিয়ান নার্ভ আছে, এই মিডিয়ান নার্ভের গতিপথে কোনো বাধা পাওয়া বা হচ্ছে যে এদের কার্যক্রমে ব্যাহত হওয়া। মিডিয়ান নার্ভ এর গতিপথে যখন বাধাপ্রাপ্ত হয় অথবা এর কার্যক্রম যথাযথভাবে পরিচালিত করতে পারে না, তখনই মূলত এই সমস্যাটি হয়ে থাকে। তো দীর্ঘদিন এই সমস্যায় ভোগার পরে একজন রোগী যখন চিকিৎসকের শরণাপন্ন হয়, চিকিৎসক যথাযথ ব্যবস্থা নেওয়ার পরেও যখন কাঙ্ক্ষিত ফলাফল বা হচ্ছে রোগীর উন্নতি না পান, তখন একটা সময় এসে তারা অপারেশনের পরামর্শ দিয়ে থাকেন। আমাদের কাছে অনেক রোগীরাই মূলত এই বিষয়ে জানতে চেয়েছেন যে অপারেশন ছাড়া আকুপাংচারের মাধ্যমে এই কার্পাল টানেল সিন্ড্রোম বা এ ধরনের জটিলতা থেকে মুক্তি পাওয়া সম্ভব কিনা। আমরা মূলত এ ধরনের রোগীদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের Integrated Medicare সেন্টারে এই অপারেশন ছাড়া যারা মূলত এই ধরনের জটিলতা থেকে বের হয়ে আসতে চান, তো আকুপাংচার এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন রোগীর রোগের জটিলতা এবং তীব্রতা অনুযায়ী আমরা সাধারণত 8 থেকে 10টি সেশন পরিচালনা করে থাকি। এক একটি সেশন 20 থেকে 30 মিনিটের হয়ে থাকে। তো এর মাধ্যমে এই ধরনের জটিলতা থেকে বের হয়ে আসা যায়। একই সাথে রোগীর মধ্যে এই সমস্যাটি যেন পুনরায় আবার ফেরত না আসে, তার মধ্যে যদি কোনো ধরনের অন্যান্য স্বাস্থ্য জটিলতা থাকে, তো সেই জটিলতাগুলোর জন্য আমরা যথাযথ পদক্ষেপ নিয়ে থাকি। এর মধ্যে যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, পেটের কোনো সমস্যা থাকলে, অতিরিক্ত ওজন থাকলে, এ ধরনের বিষয়কে আমরা যথাযথ গুরুত্বের সহিত চিকিৎসার আওতায় নিয়ে এসে একটা কার্যকরী, নিরাপদ এবং দীর্ঘস্থায়ী চিকিৎসা ব্যবস্থা পরিচালনা করে থাকি। তো আপনি যদি এ ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, আমাদের Integrated Medicare সেন্টারে আপনাকে আমন্ত্রণ। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আমরা আরো কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।